আসসালামু আলাইকুম, চলে আসলাম ছাদ বাগানে। আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ছাদ বাগানে খুব সহজে সবজি চাষ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লোড ছাদ বাগানে যে বস্তায় কত সুন্দর টমেটো চাষ করা যায়, তা আমার এই ভিডিওটা না দেখলে আপনি অবশ্যই বিশ্বাসই করতে পারবেন না, কারণ এত কম খরচে এত কম পরিশ্রমে যে এত সুন্দর সবজি চাষ করা যায় ছাদ বাগানে বস্তায়। তো ভিডিও একটু সম্পূর্ণ দেখুন, আপনার অনেক ভালো লাগবে। আর আপনিও চেষ্টা করবেন এরকম ছাদ বাগান করার জন্য। দেখুন কত সুন্দর ফুল আসছে। এখানে দেখুন টমেটো আসতে শুরু করছে, আলহামদুলিল্লাহ। এগুলো দেখুন সব বস্তায় চাষ করা, কত সুন্দর গাছের চেহারা দেখুন। এতে আসলে আপনার গোবর সার, কিছু পাতা পচা সার, কিছু সরিষার খৈল গুঁড়ো করে একসঙ্গে মাটির সাথে সুন্দর করে মিশিয়ে দশ পনেরো দিন রোদে রাখবেন। তো গোবর সারটুকু অবশ্য ভালোভাবে শুকাবেন। শুকানোর পর মাটিটা ভালোভাবে শুকায় নেবেন। শুকানোর পরে বস্তাটা ভর্তি করে এরকম গাছ রাখবেন। ইনশাল্লাহ দেখুন কত বড় গাছের, অনেক সুন্দর। এবং আমি প্রতি বস্তার ভিতরে দুইটা করে গাছ রাখছি দেখুন, দিয়ে কত সুন্দর একটা মাচা তৈরি করে দিয়েছি। তো এই দেখুন আপনার গাছের যখন নিচের অংশের এরকম পাতার একটু বয়স হয়ে যাবে, দেখলে বুঝতে পারবেন। তো এগুলো সেটে দিবেন, এগুলো সেটে দিলে গাছের ভালো হয় আর কি, গাছের গ্রোথটা ভালো হয়। আমি দেখুন এখানে এগুলো রাখছি। কত সুন্দর দেখুন। তো এইভাবে আপনারা কম খরচে বস্তার ভিতরে ছাদ বাগানে সবজি চাষ করতে পারবেন। এখনও টমেটোর কেজি সত্তর থেকে আশি টাকা। তো দেখুন এগুলো যদি আগাম চাষ করা হতো তো ইনশাল্লাহ গাছে ভরপুর আকারে টমেটো পাওয়া যেত। তা এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমি যে মাটিগুলো রাখছিলাম ওইগুলো ভিজে যাওয়ার কারণে আমি দেরি হয়ে গেছে। তাই ইনশাল্লাহ আগামী বছর অনেক আগে এগুলো চাষ করার চেষ্টা করব।